নবান্নে প্রশাসনিক বৈঠক করার ধমক মুখ্যমন্ত্রীর। ধমক পেয়ে নড়ে চড়ে বসল পুরাতন মালদা পৌরসভা প্রশাসন। অবৈধভাবে ভরাট হওয়া জলাশয় বন্ধ করল পৌরসভা। বৃহস্পতিবার সকাল আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষের নেতৃত্বে চলে এই অভিযান। অভিযান চালিয়ে পুরাতন মালদা পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের খয়রাতিপাড়া এলাকায় জলাশয় ভরাট রুখে দেওয়া হয়। অভিযানে উপস্থিত ছিল পুরাতন মালদা থানার পুলিশও। উল্লেখ্য, সংশ্লিষ্ট এলাকায় অবৈধভাবে প্রকাশ্যেই ভরাট হয়ে যাচ্ছিল একটি সরকারি জলাশয়। কিভাবে ভরাট হচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠেছিল প্রশাসনের ভূমিকা নিয়েও। জলাশয় ভরাট কোনোভাবে বরদাস্ত করা হবে না, ধমক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এরপর আজ পুরাতন মালদা পৌর প্রশাসন ও এলাকায় গিয়ে অবৈধভাবে ভরাট হওয়া সেই জলাশয় বন্ধ করে দেয়। তবে এই ঘটনায় এখনও পর্যন্ত কাউকে আটক করা হয়নি। জমি মাফিয়ারা অবৈধভাবে এই জলাশয় ভরাট করছিল বলে দাবি পৌর চেয়ারম্যানের।